পুরাণের কথা অনুযায়ী একবার আষাঢ় মাসে বোন সুভদ্রা শ্রী জগন্নাথ দেবের কাছে নগর ঘোরার ইচ্ছা ব্যক্ত করেন। তখন শ্রী জগন্নাথ দেব নিজের বড় ভাই বলরাম ও বোন সুভদ্রাকে রথে বসিয়ে নগর ঘুরতে বের হন। আর তারপর তারা গুন্ডিচা মন্দিরে যান, অর্থাৎ তাদের মাসির বাড়ি যান। গুন্ডিচা মন্দিরে অর্থাৎ মাসির বাড়িতে 7 দিন বিশ্রাম করে তারা তারপর পুনরায় নিজের গৃহে ফিরে আসেন। মাসির বাড়ি যাত্রা করা হলো রথযাত্রা, আর মাসির বাড়ি থেকে নিজ বাসভবনে ফিরে আসা হলো উল্টো রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে এই রথযাত্রা হয়। কিন্তু এই রথ তৈরির কাজ শুরু হয় অনেক আগে। প্রথমে রথ তৈরির কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে, অর্থাৎ বসন্ত পঞ্চমীতে। সেই কাঠ কেটে নির্দিষ্ট মাপে রথের জন্য প্রস্তুত করা হয় রামনবমী তিথিতে, অর্থাৎ চৈত্র শুক্লা নবমীতে। আর রথ তৈরির কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। মোট 2188টি কাঠের টুকরো প্রস্তুত করা হয়। বলরাম দাদার রথে 763 টুকরো কাঠ, বোন সুভদ্রার রথে 593 টুকরো কাঠ ও শ্রী জগন্নাথ দেবের রথে 832 টুকরো কাঠ ব্যবহৃত হয়। এই রথের নির্মাণে কোনো ধাতু বা পেরেক ব্যবহৃত হয় না। রথযাত্রায় প্রথমে থাকে দাদা বলরামের রথ, তারপর মাঝে সুভদ্রার রথ ও শেষে থাকে শ্রী জগন্নাথ দেবের রথ। বলরামের রথের নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দর্পদলন বা দেবদলন বা পদ্মধ্বজ, শ্রী জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ বা গরুড় ধ্বজ। তবে নন্দীঘোষ নামেই বেশি প্রসিদ্ধ এই রথ। বলরামের রথে থাকে 14টি চাকা, সুভদ্রার রথে থাকে 12টি চাকা আর শ্রী জগন্নাথ দেবের রথে থাকে 16টি চাকা। আর সব রথের প্রত্যেকটি চাকার ব্যাস 7 ফুট করে। বলরাম দাদার রথের উচ্চতা 43 ফুট 3 ইঞ্চি, বোন সুভদ্রার রথের উচ্চতা 42 ফুট 3 ইঞ্চি, জগন্নাথ দেবের রথের উচ্চতা 44 ফুট 2 ইঞ্চি।
আর বলরাম দাদার রথের দৈর্ঘ্য প্রস্থ 33 বাই 33 ফুট। সুভদ্রার রথের দৈর্ঘ্য প্রস্থ 31 ফুট 6 ইঞ্চি বাই 31 ফুট 6 ইঞ্চি। জগন্নাথ দেবের রথের দৈর্ঘ্য প্রস্থ 34 ফুট 6 ইঞ্চি বাই 34 ফুট 6 ইঞ্চি। দাদা বলরামের রথের শামিয়ানার রং লাল আর সবুজ। সুভদ্রার রথের শামিয়ানার রং লাল, কালো অথবা নীল। শ্রী জগন্নাথ দেবের রথের শামিয়ানার রং লাল, হলুদ। আর শামিয়ানার পরিমাণ 1250 মিটার করে। বলরামের রথের রক্ষীর নাম বাসুদেব, সুভদ্রার রথের রক্ষীর নাম জয় দুর্গা, শ্রী জগন্নাথ দেবের রথের রক্ষীর নাম গরুড় দেব। বলরামের রথের সারথীর নাম মাতালি, বোন সুভদ্রার রথের সারথি অর্জুন, শ্রী জগন্নাথ দেবের রথের সারথি দারুক। বলরাম দাদার রথের ধ্বজের নাম উন্নানী, সুভদ্রার রথের ধ্বজের নাম নদম্বিকা, শ্রী জগন্নাথ দেবের রথের ধ্বজের নাম ত্রৈলোক্যমোহিনী। প্রত্যেক রথে 4টি করে ঘোড়া আছে। দাদা বলরামের রথের ঘোড়াদের নাম তীব্র ঘোড়া, স্বর্ণনাভ, দীর্ঘ শর্মা ও ঘোড়াদের রং কালো। সুভদ্রার রথের ঘোড়াদের নাম রচিক, মচিক, জিত, অপরাজিত আর ঘোড়ার রং লাল। শ্রী জগন্নাথ দেবের রথের ঘোড়াদের নাম শঙ্খ, শ্বেত, হরিদাস্য, বলহক আর ঘোড়াদের রং সাদা। বলরামের রথের রশির নাম বাসুকীনাগ, সুভদ্রার রথের রশির নাম স্বর্ণচূড় নাগিনী, শ্রী জগন্নাথ দেবের রথের রশির নাম শঙ্খচূড় নাগিনী। দাদা বলরামের রথে 9 জন দেবতা আছেন। তাদের নাম গণেশ, কার্তিক, সর্বমঙ্গল, প্রলম্বারী, হতায়ুধ, মৃত্যুঞ্জয়, নটম্বর, মুক্তেশ্বর ও শেষদেব। বোন সুভদ্রার রথে 9 জন দেবী আছেন। তাদের নাম চণ্ডী, চামুণ্ডী, বনদুর্গা, উগ্রতারা, শনিদুর্গা, বরাহী, শ্যামকালী, মঙ্গলা ও বিমলা। শ্রী জগন্নাথ দেবের রথে 9 জন দেবতা আছেন। তাদের নাম বরাহ, নৃসিংহ, গোবর্ধন, কৃষ্ণ, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, হনুমান ও রুদ্র। রথযাত্রা সমাপনের পর রথ খুলে ফেলা হয়। শ্রী জগন্নাথ দেবের ভোগ রন্ধনের জন্য যে বড় রন্ধনশালা আছে তাতে রথের কাঠগুলি চলে যায়। রন্ধনের কাজে সেই কাঠ ব্যবহৃত হয়। প্রতি বছরই নতুন রথ নির্মাণ করা হয় নতুন কাঠ জোগাড় করে। কোনো রকম ধাতু ব্যবহৃত হয় না রথে।